জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তার সফরসঙ্গী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, জামায়াত নেতা তাহের সহ অন্যরা ভিআইপি সুবিধা পাননি। বিমানবন্দর থেকে সাধারণ যাত্রীদের সঙ্গে বের হতে গিয়ে তারা আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভ ও স্লোগানের মুখে পড়েন। এমনকি আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করা হয়। এ ঘটনায় সরকারের বিরুদ্ধে নিরাপত্তা ব্যর্থতার অভিযোগ তোলে এনসিপি। তবে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং জানায়, শেষ মুহূর্তের ভিসাজনিত জটিলতা ও বিমানবন্দর কর্তৃপক্ষের সিদ্ধান্তের কারণে সফরসঙ্গীদের ভিআইপি গেট ব্যবহার সম্ভব হয়নি। ঘটনার পর একজন যুবলীগ কর্মীকে আটক করে পুলিশ। আর সরকার জানায়, রাজনৈতিক সহিংসতা ও ভয়ভীতি প্রদর্শনের যে কোনো ঘটনা বরদাস্ত করা হবে না, এর যথাযথ আইনগত ও কূটনৈতিক জবাব দেওয়া হবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির মহাসচিব ফখরুল বলেন, নিউ ইয়র্কে যা ঘটেছে তা প্রমাণ করে আওয়ামী লীগ অন্যায়ের জন্য অনুতপ্ত নয়। Ummehani desk report, iNews BD.